আল্লাহর প্রিয় নবী হুজুর আকা আলাইহিস সালামের দরবারে একদিন একজন ব্যক্তি উপস্থিত হলেন, হয়ে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনেছি যদি কোনো ব্যক্তি আপনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনে, অর্থাৎ দ্বীন ইসলাম কবুল করে, সেই ব্যক্তি কি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যাইবে, সেটা সত্য না মিথ্যা জানার জন্য আমার নিবেদন। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হ্যাঁ সত্য। বুঝা যাননি, ভিতরে সাউন্ড পাওয়া যাননি। আল্লাহর নবী হুজুর আকা আলাইহিস সালামকে সেই ব্যক্তি প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্দেহ আপনার সঙ্গে আমরা কিভাবে জান্নাতে যাইব? নবী গো, যদি রিসালতের দিকে লক্ষ্য করা যায়, আপনার মোতাবিক রসুল এই পৃথিবীতে আর পাওয়া যায় না। রাসূলুল্লাহর মতো রাসূল এই পৃথিবীর মধ্যে আর কেউ আসলা না। যত নবী যত রসুল এই পৃথিবীর মধ্যে আসার পর দিন ইসলামের দাওয়াত দিয়ে চলে গেলেন, প্রত্যেকের একটি কথার উপর ইঙ্গিত ছিল যে আমি এই পৃথিবী থেকে বিদায় নিব, আমার পরবর্তীতে একজন নবী একজন রসুল আসতেছে। এইভাবে সেই দাওয়াত, সেই নিউজ, সেই মেসেজটি পৌঁছাইতে পৌঁছাইতে সর্বশেষ যে নবীর মুখটা কি বাইর হইল, তিনি হলেন আমার নবীর পূর্বের যে নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। তিনি সেই মেসেজ দিলেন, মুবাশশিরাম বিরুসুলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমি একজন রাসূলের খুশখবরি দিতেছি যিনি আমার পরবর্তীতে এই পৃথিবীতে আগমন হবে, তিনি নাম হবে আহমদ। যেটা বলে সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ ফরমান, আমি এক নবীর খুশখবরি যে নবীর খুশখবরি, সেই খুশখবরি দি মুরাদ হইল হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। তে যাক, আল্লাহর নবীকে সেই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকটে আমি সন্দেহ করার কারণ হইল নবুয়তির দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে আপনার মতো নবী এই পৃথিবীর মধ্যে আর নাই। খানদানের দিকে যদি লক্ষ্য করা যায়, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর মোতাবিক খানদান এই পৃথিবীতে আর নাই। ইয়া রাসূলুল্লাহ, তাকওয়ার দিকে, পরহেজগারির দিকে, সাধুতার দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবিক এই পৃথিবীতে আর কোন ব্যক্তির কম্পেয়ার করা যাইবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যদি কোনো ব্যক্তি ঈমান আনে তাহলে সে আপনার সঙ্গে কিভাবে জান্নাতে যাইবে? রাসূলুল্লাহ উত্তর দেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এইভাবে খানদান দিয়া আল্লাহ বেহেশত দেওয়ার কোন সিস্টেম রাখছেন না। বলো সুবহানাল্লাহ। সৌন্দর্যতা দিয়া নয়, উন্নত মানের অধিকারী জমিনের মধ্যে এইভাবে খেয়েও নয়। আল্লাহর নবীর ফরমান হইল, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় সেই ব্যক্তি, ইজ্জতওয়ালা সেই ব্যক্তি, গুণওয়ালা সেই ব্যক্তি, যে ব্যক্তি যত বেশি তাকওয়ার দিক দিয়ে উন্নত, সেই ব্যক্তিটি আল্লাহর দরবারে অত গ্রহণযোগ্য। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কিয়ামতের দিন কোন ব্যক্তির আল্লাহ খানদান দিয়ে ছাড়িতে নাই, কোন ব্যক্তির এই জগতের ঐতিহ্যতা দিয়ে আল্লাহ ছাড়িতে নাই। কিয়ামতের দিন আল্লাহ কিসের উপর নির্ভর করবা? হাদিসে বর্ণিত, ইয়াউমা লা, কোরআন শরীফে বর্ণিত, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কোন মানুষের মালে আল্লাহর জগতে কাম দিবে না, কোন নফা আসবে না। এই ব্যক্তি এই জমিনের মধ্যে দৌলতমন্দ ছিলা, ধনবান ছিলা, এই জমিনের মধ্যে সম্পদশালী ব্যক্তি ছিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, লা ইয়ানফাউ মাল, তার মালে কোনো নমুনার নফা কিয়ামতের দিন দিবে না।
ওয়ালা বানুন, আর তার সন্তানে কোনো নফা দিবে না। রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতের বর্ণনা যখন সাহাবায়ে কেরামদের সম্মুখে রাসূলুল্লাহ বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে আমার সাহাবীরা, কিয়ামতের দিন যে দিন হইবে সেই দিনটি বড় ভয়াবহ দিন হইবে। কোন দিন? যেই দিন কিয়ামতের বিচার প্রতিষ্ঠিত হইব সেই দিনটা খুবই একটা ভয়ঙ্কর দিন থাকবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেই দিন তোমার মাল দৌলত এবং সন্তানে কোনো কাজ আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে যারা এই পৃথিবীর মধ্যে থাকি বিনয় অর্জন করিয়া বিদায় হইছে, আল্লাহর দরবারে যে ব্যক্তি তার দিল দিয়ে ছোট করে বিদায় নিছে, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সেই ব্যক্তির কিয়ামতের দিন কৃতকার্য করবা। এজন্য এই পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি বিনয় অর্জন করতে হয়, তাহলে আল্লাহর আল্লাহর রসুলের পথটি কিন্তু অবলম্বন করতে লাগবে। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এজন্য এই জগতে এই জমিনে অনেক সময় আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেক বিপদের সম্মুখীন হয়, অনেক সময় কিন্তু আমরা অনেক দুর্নীতির মধ্যে লিপ্ত হয়। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যখন কোন বিষয় নিয়ে তোমাদের মধ্যে তানাজা আরম্ভ হইবে, কোন একটা স্থান তোমাদের মিলেন না, কোন একটা বিষয়ে যখন তোমাদের মধ্যে কোন তৎমত আরম্ভ হইবে, যখন কোন একটা বিষয়ের উপর তোমার আপনার চলা অসম্ভব হইবে, তখন আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে তুমি অগ্রসর হও। অবশ্য আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মুক্তির পথে পরিচালিত করবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমরা যদি পৃথিবীর মধ্যে যদি কোনো একটা সমস্যার সম্মুখীন হয়, তাহলে কোরআন শরীফের বর্ণনা আল্লাহ এবং আল্লাহর রসুলের বাতানো পথের উপর আমরা যাইব। যদি আল্লাহর আল্লাহর রসুলের বাতাইল পথে আমরা যাইতে পারি, অবশ্য আল্লাহ রব্বুল আলামিন আমরা সাকসেস করব। জোরে বলো আলহামদুলিল্লাহ। সেই পথটি কোন পথ? বলে রাসূলুল্লাহর আদর্শ। কোন পথ? রাসূলুল্লাহর আদর্শ।
এজন্য শেখ সাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বুস্তান কিতাবের মধ্যে একটা শের উল্লেখ করেন, খেলাফে পয়ম্বর কেসেরা গুজের কে হরগিজ বমঞ্জিল নখোয়াদ রসেদ। কোন ব্যক্তি সম্ভব নয় আল্লাহর নবী হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্জির খিলাফ এই পৃথিবীর মধ্যে চলিয়া কৃতকার্য হইবে, সাকসেসফুল হইবে, এইভাবে কোন মানুষ এই পৃথিবীর মধ্যে নাই। যদি ব্যক্তি কৃতকার্য হইতে হয়, যদি সাকসেসফুল হইতে হয়, এই পৃথিবীর মধ্যে যদি ফলপ্রসূ হইতে হয়, তাহলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ কিন্তু অবলম্বন করতে লাগবে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে বলো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ ফরমান সেই দিন দুই দিন হইবে কিয়ামতের সেই দিন সন্তান বাবার নিকটে গিয়া বলবে, হে আমার প্রাণের আব্বাজান, আপনার নিকটে আমার আসার কারণ হইল এই জমিনের মধ্যে কত দরদ আপনার ছিল আমার সঙ্গে, আপনি আমার জন্য কতটুকু করছো বাবাজান, আজকে কিয়ামতের দিন আমার কোনো উপায় নাই। হে বাবাজান, মেহেরবানি করিয়া যদি আমি সন্তানের প্রতি একটু দরদ থাকে, তাহলে দুইটা কিংবা তো একটা নেকি দিয়ে আমার প্রাণটা রক্ষা করো। বাবা সেই দিন উত্তর দিবেন, হে প্রাণের শিশু, নিশ্চয় তুমি আমারে তোমার বাবা বলিয়া প্রমাণ করতেছ, তবে আমার জানা মোতাবিক এই জগৎ থেকে যখন আমি পরলোক গমন করছি, তখন কিন্তু এই জগতে আমার কোনো এইভাবে ছেলে ছিল না। বাবা অস্বীকার করবা, কিয়ামতের দিন খাজাইছিনি বাবার খাজাইছিনি। বাবা বলবেন, হ্যাঁ ছেলে, আমার জন্য তুমি ফসাদ করতে বাধ্য, দ্বন্দ্ব করতে বাধ্য, পরের আইল টেলিতে বাধ্য ছিলায় জমিন। তবে আজকে তোমার প্রাণের আব্বা দুইটা নেকির কারণে দুজখের মধ্যে যাইব। মেহরবানি করিয়া জাদুরে তোমার বাবারে তুমি দুইটা নেকি দিয়া এই ভয়াবহ কিয়ামতের দিন সাহায্য করো। সেই দিন কিন্তু ছেলে উত্তর দিবে, হে বাবা, নিশ্চয় আপনি আমাকে তুমি বাবা বলিয়া প্রমাণ, প্রুফ, এভিডেন্স অ্যাপ্লাই করতেছ, তবে আমার জানা মতো এই জগৎ থেকে যখন আমি এই পরলোক গমন করছি তখন কিন্তু এইভাবে তুমি কিন্তু আমার বাবা ছিলায় না। বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত বড় মুসিবত। এজন্য রাসূলুল্লাহ ফরমাইন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই জগৎ যেটা, এই জগৎটা হইল তোমাদের আখিরাতের প্রস্তুতি বা ক্ষেতের জায়গা। অর্থাৎ ইহ জগতে যা করবে তা কিন্তু পরজগতের মধ্যে তুমি সম্পূর্ণ পাইবাই। এইভাবে তোমার আত্মীয় স্বজন যা আছে তামামের কাছে যাইবাই, তামাম কিন্তু তোমার এইভাবে তিরস্কার করতে থাকবে। রাসূলুল্লাহ সেই দিন সূর্যের বিয়াপারে রাসূলুল্লাহ ফরমান, কিয়ামতের আগে আল্লাহ রব্বুল আলামিনে এই যে সূর্য যেটা, এই সূর্যটারে অত্যন্ত উত্তপ্ত করবা, অত্যন্ত গরম করবা, যে গরমের তাপমাত্রার ফলে মানুষের মধ্যে অধিক ঘামের আপনার প্রভাব হইবে। যে ঘামগুলা শরীর দিয়ে যখন নির্গত হইবে তখন এই ব্যক্তির কোন কোন ব্যক্তির ঘামের কারণে তার পায়ের পাতা জল হইয়া যাইবে, কোন কোন ব্যক্তির হাঁটু জল হইবে, কোন কোন ব্যক্তির কোমর জল হইবে। সেই দিন কিন্তু কোন মানুষ কোন মানুষের কোনো কাজে লাগবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, হে আমার উম্মতেরা, কিন্তু সেই দিন তুমি তাই হুঁশিয়ার থাকো। সেই দিন এমন একটা দিন থাকবে, সেই দিন প্রত্যেক লোক থাকবে নফসি নফসি বলতে, কোন লোক কোন লোককে সাহায্য করবে না, কোন ব্যক্তির কোনো পাওয়ার সেই দিন কোনো কাজে লাগবে না। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন গায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। এমন একটা ডায়েরি তোমার আমার সম্মুখে উপস্থাপন করা হইবে, যে ডায়েরির মধ্যে আজকে যা করলাম তা কিন্তু লিপিবদ্ধ থাকবে, পূর্বেতে যা করছি তা থাকবে লিপিবদ্ধ, আগামীতে যা করব তা থাকবে লিপিবদ্ধ। একটা বিন্দু একটা বিসর্গ সেই ডায়েরিটা কি কোনো নমুনার ছাড় পড়বে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার নবী হুজুর আকা আলাইহিস সালামে ফরমাইন, হে নবীর উম্মতগণ, সেই দিন ওই দিন যেদিন নবী রসুলগণ থাকবেন পরিশান, হযরতে আদমের নিকটে মানুষ যাইবে, তার আদি পিতা মনে করিয়া, মানব জাতির বাবা মনে করিয়া, এই মানবের বাবা হযরতে আদমকে গিয়ে বলবেন, হে প্রাণের আব্বা, হে মানব জাতির আদি পিতা, আজকে আপনার নিকটে আইলাম, আপনি মেহেরবানি করিয়া আল্লাহর দরবারে একটু সুপারিশ করিয়া দিন। সেই দিন আদম বলবে, হে আল্লাহর বান্দা, সত্যি তুমি আমার সন্তান, তবে কিন্তু আজকে আমার পাওয়ার সেই জায়গাতে চলবে না। কেন বাবা? নিশ্চয় তুমি আল্লাহর একজন নবী, আজকে তোমার পাওয়ার কেন চলবে না? হযরত আদম বলবেন, হে মানব, লক্ষ্য করো, আল্লাহ রব্বুল আলামিন আমারে বেহেশতের মধ্যে আমি এবং আমার স্ত্রীরে আল্লাহ জায়গা দিছলা, অর্থাৎ আমাদের আম্মা জান মাতা হযরত হাওয়া আলাইহিস সালামারে আল্লাহ বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী সুখে এই বেহেশতের মধ্যে বাস করো, তবে এই গাছের নিকটে যাওয়া, ফল খাওয়া তো দূরের কথা, এই গাছটির নিকটেও যেও না, লা তাকরাবা হাযিহি শাজারাত, এই গাছের নিকটেও যেও না। হযরতে আদম আলাইহিস সালামে দেখা যায় কোন একটা যুক্তির মাধ্যমে সেই ফলটি খায়। যখন হযরতে আদমে ফল খায়, এর কিছুদিন আগে মা হাওয়ায় ফল ভক্ষণ করেন, কিন্তু হাওয়ায় ফল যখন ভক্ষণ করেন কোনো অসুবিধা হয় না। হযরতে আদমে যখন খান তখন সঙ্গে সঙ্গে তাদের গায়ের যে বস্ত্র যেগুলা ছিল এইগুলা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে কিন্তু গাছ তাকি জমিনে পতিত হয় এবং তাদের বদহজম হয়। তখন তাদের শরীরের মধ্যে যে গুপ্তাঙ্গ আছে যে লজ্জাস্থান আছে সেগুলাকে রক্ষা করার জন্য হযরতে আদমে তিনটা পাতা ব্যবহার করছেন, আর মা হাওয়ায় আপনার পাঁচটা পাতা ব্যবহার করছেন। এজন্য মানব জাতি যখন কবরের মধ্যে আমরা যাইব, পুরুষের তিনটা কাফন আর মেয়ে লোকের পাঁচটা কাফন দেওয়া হয়। হযরতে আদম বলবেন, হে আল্লাহর বান্দা, আমার সন্তান, যদি আল্লাহ আজকে সেই ব্যাপারে আমার দিকে রাগান্বিত হন, হে আদম, তোমারে আমি একটা হদ দিছিলাম, একটা সীমানা দিছিলাম, একটা শর্ত দিছিলাম, তুমি কেনে তা লঙ্ঘন করছো। আজকে কিন্তু আমি আল্লাহর দরবারে এই ব্যাপারে শরমিন্দেগির মালা পরতে লাগবো, সুতরাং আমি কিন্তু তোমার ব্যাপারে কোনো আপাতত এই মুহূর্তে সুপারিশ করতে পারবো না। কে কইতরা? হযরতে আদমে। রাসূলুল্লাহ বলেন, এইভাবে মানুষ যাইতে যাইতে জলিলুল কদর একজন নবীর নিকটে যাইবে। সেই নবীর নাম কি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর নিকটে যখন মানুষ যাইবে, যাওয়ার পরে বলবে, হে নবী ইব্রাহিম, এই জমিনে থাকাকালে আমি শুনছি উলামায়ে কেরামদের মুখ থেকে আমি শিখছি, এই পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল হল প্রেরণ করছেন, এর মধ্যে বৃহত্তর হইলা চারজন নবী রাসূল, ঠিক না ভুল কথাটা? আল্লাহর নবী আপনি হইলা ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার নিকটে একটু নিবেদন করি, আল্লাহর নিকটে একটু আমার প্রতি সাহায্য অনুরোধ করো, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমার যাতে সাহায্য করেন। হযরত ইব্রাহিম বলবেন, হে আল্লাহর বান্দা, সত্যি তোমার পরিচয় আমি হইলাম ইব্রাহিম নবী, তবে আজকে তোমাকে এই মুহূর্তে আমি সাহায্য করতে পারবো না, কারণ একদিন আমি এই জমিনের মধ্যে আমার সঙ্গী, আমার সাথীরা আমাকে বলেছে, হে ইব্রাহিম, তুমি আমার আমাদের সাথে চলো, বড়দিনে যাইব, একটা মাঠের মধ্যে যাইব, একটা উৎসবের মধ্যে যাইব। যেই দিন আমার গ্রামের, আমার এলাকার, আমার সেই স্থানের রীতি এবং নিয়ম ছিল অবৈধ যত কর্ম তত কিন্তু তারা জোয়ান বৃদ্ধ সকলে বৈধ মনে করিয়া নিত। আমার চিন্তা, আমার ধারণা, আমি যদি তাদের সঙ্গে আমি যাই, সঙ্গের কারণে লোহাবাসে আমি যখন যাইব তখন এই গুনার মধ্যে আমি লিপ্ত হইব, আরে আমি যাইব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সঙ্গীদেরকে উত্তর দেন, ইন্নী সাকিম, কোরআন শরীফে বর্ণিত ইন্নী সাকিম, অর্থাৎ আমি বেমার, অর্থাৎ আমি বেমার। হালাকে আমি ছিলাম না বেমার, যদি আল্লাহ সেই বিষয়ের উপর যদি দৃষ্টিপাত করেন তাহলে আমি ইব্রাহিমও আজকে কিয়ামতের দিন ছুটতে পারবো না।
হায় রে হায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ইন্নী সাকিম কেনে কইলা? তাফসীরের মধ্যে আইম্মায়ে মুফাসসিরিনগণের বর্ণনা হইল, কোরআন শরীফের নীতি হইল, বর্ণনা হইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী। নবী যারা, এরা আপনার মাসুম, এরা বেগুনাহ। এই জায়গাতে তিনি মিথ্যা কথা কইলেন কি? বলে না, তিনি মিথ্যা কথা কননি। কেনে? আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আপনার ঘরের মধ্যে যদি আমাকে খাদ্য দেন, আমাকে যদি আপনি খাদ্য দেন, এই খাদ্যটার মধ্যে যদি রুচিসম্মত কোনো খাদ্য না থাকে, এই রুচিসম্মত খাদ্যর ব্যাপারে আপনি আমারে যদি বল প্রয়োগ করেন খাওয়ানির জন্য, আমি বলবো সেটা কিন্তু আমার কিন্তু খাওয়া যায়।